মাত্র একটি পরিবারের জন্য রয়েছে সাতশো গাড়ি, যাদের দখলে রয়েছে আটটি বিমান। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও বিশ্বের শীর্ষ এই ধনী পরিবারের রাজকীয় লাইফস্টাইলকে ঘিরে কৌতূহলের কমতি নেই সাধারণ মানুষের মনে। তবে যারা শুধু গাড়ি আর বিমানের সংখ্যা শুনেই অবাক হয়েছেন, তাদের চোখ কপালে উঠবে আরব আমিরাতের প্রেসিডেন্ট আল নাহিয়ানের রাজপরিবারের রাজকীয় জীবনযাপনের পুরো গল্প শুনলে। চলুন তাহলে জেনে নেওয়া যাক মোট কত সম্পদের মালিক বিশ্বের সবচেয়ে ধনী পরিবারটি। শত শত বিলাসবহুল গাড়ি আর প্রাইভেট জেট বাদেও কি কি রয়েছে এই রাজ পরিবারের।
দু হাজার তেইশ সালের শেষে ঘোষণা করা হয় বিশ্বের সবচেয়ে ধনী পরিবারের নাম, আর এই তালিকায় শীর্ষ স্থান দখল করে নেয় আল নাহিয়ান পরিবার। এক্ষেত্রে তারা পেছনে ফেলেছেন ওয়ালমার্টের মালিকানাধীন পরিবার ওয়ালটনকে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের বিশ্বের শীর্ষ ধনী পরিবার দু হাজার তেইশ প্রতিবেদনে এ খবর প্রকাশিত হয়েছে। আল নাহিয়ান পরিবারের মোট সম্পত্তির পরিমাণ তিনশো পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, আর দ্বিতীয় অবস্থানে থাকা ওয়ালটন পরিবারের মোট সম্পদের পরিমাণ প্রায় দুশো উনষাট মিলিয়ন। তালিকায় আরেক নতুন মুখ পঞ্চম স্থানে থাকা কাতারের আলথানি রাজ পরিবার। সংযুক্ত আরব আমিরাতের রাজ পরিবারের নাম আল নাহিয়ান। আল নাহিয়ান পরিবারের প্রধান শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, যিনি একই সাথে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট এবং আবুধাবির শাসক। পাঁচ হাজার কোটি টাকা ব্যয় নির্মিত কাসর আল ওয়াতান নামে মনোমুগ্ধকর নির্মাণ শৈলীর এক আলিশান প্যালেসে বসবাস করেন শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের পরিবার। আল নাহিয়ানের ভাই আঠেরো জন ও বোন এগারো জন। তার নয় সন্তানের ঘরে মোট আঠেরো জন নাতি নাতনি আছে। এই পরিবারের সব সদস্য এই বাড়িতে থাকে। বিশাল এ বাড়ির আয়তন তিন লাখ আশি হাজার বর্গমিটার এবং মূল্য চারশো আটাত্তর মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পাঁচ হাজার দুশো তেত্রিশ কোটি টাকার কাছাকাছি। একসময় রাজা বাদশাদের সম্পত্তির পরিমাণ ছিল পাহাড় সমান। একদিকে যেমন তাদের কাছে ছিল বিপুল পরিমাণ টাকা, সোনা দানা, তেমনি ছিল বিশাল বিশাল প্রাসাদ। সেসব রাজা বাদশারা আজ আর নেই। তবে অতীতের মতো এখন আর রাজা বাদশারা না থাকলেও রয়েছে একাধিক রাজ পরিবার। তাদের সম্পত্তিও আকাশ ছোঁয়া। তাদের মাঝে এই মুহূর্তে শীর্ষে অবস্থান করছে আল নাহিয়ানের পরিবার। আবুধাবির সোনালী কাসর আল ওয়াতান প্রাসাদে বাস করে পরিবারটি। এটি সংযুক্ত আরব আমিরাতের তাদের মালিকানাধীন একাধিক প্রাসাদের মধ্যে বৃহত্তম। এই প্রাসাদের আয়তন প্রায় চুরানব্বই একর। বৃহদাকার প্রাসাদে রয়েছে সাড়ে তিন লাখ ক্রিস্টাল দিয়ে তৈরি ঝাড়বাতি এবং মূল্যবান প্রত্নতত্ত্ব। এই প্রাসাদটি তিনটি আমেরিকার প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের সমান এলাকা জুড়ে রয়েছে। এখানে শেষ নয়, ধনী এই পরিবারটি বিশ্বের তেলের রিজার্ভের প্রায় ছয় শতাংশের মালিক। গায়িকা রিহানার বিউটি ব্র্যান্ড ফেন্টি এবং অন্যতম শীর্ষ ধনী ইলন মাস্কের মালিকানাধীন মার্কিন মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পেস এক্সেও অংশীদারিত্ব রয়েছে দুবাইয়ের এই রাজ পরিবারের। আবুধাবির শাসকের ছোট ভাই শেখ হামাদ বিন হামদান আল নাহিয়ানের কাছে রয়েছে বিশাল দামি গাড়ির বহর। এর মধ্যে রয়েছে বিশ্বের বৃহত্তম এসইউভি সহ পাঁচটি বুগাটি ভেরন, একটি ল্যাম্বরগিনি রেভেন্টন, একটি মার্সিডিজ বেঞ্জ সিএলকে জেটিআর, একটি Ferrari five nine nine X X এবং একটি ম্যাকলারেন এমসি টুয়েলভ। সব মিলিয়ে তার কাছে গাড়ির সংখ্যা সাত শতাধিক। বিদেশের সম্পত্তির সুবাদে লন্ডনের জমিদার খ্যাতি এম বিজেট পরিবার লন্ডন এবং প্যারিসের বিত্তশালীদের এলাকায় বিপুল সম্পত্তি রয়েছে। তার পরিবারের একজন সদস্য অতীতে লন্ডনের জমিদার খ্যাতিও পেয়েছেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী দু হাজার পনেরো সালে দুবাইয়ের এই রাজপরিবারের সম্পদ ব্রিটিশ রাজপরিবারের সাথে সমান সমান ছিল। আল নাহিয়ান রাজপরিবারের নিজস্ব আটটি ব্যক্তিগত জেট রয়েছে। প্রেসিডেন্টের ভাই পরিবারের প্রধান বিনিয়োগ কোম্পানি পরিচালনা করেন, যার মূল্য গত পাঁচ বছর প্রায় আটাশ হাজার শতাংশ বেড়েছে। কোম্পানিটি বর্তমানে দুশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার মূল্যের কৃষি, জ্বালানি, বিনোদন ও সামুদ্রিক ব্যবসা পরিচালনা করছে। দুই হাজার আট সালে রাজপরিবারের মালিকানাধীন company Abu Dhabi United Group দু হাজার আটশো কোটি টাকায় ব্রিটেনের জনপ্রিয় ফুটবল ক্লাব ম্যানচেস্টার সিটি কিনে নেন। ম্যানচেস্টার ফুটবল দলকে পরিচালনা করে থাকে সিটি ফুটবল গ্রুপ। ওই কোম্পানিতেও দুবাইয়ের রাজ পরিবারের শেয়ার প্রায় একাশি শতাংশ। আরব আমিরাত আর লন্ডন বাদেও বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে এই রাজ পরিবারের বিশাল সম্পত্তি। এমনকি মুম্বাই সিটি ফুটবল টিমের পৃষ্ঠপোষক ও আমিরাতের আল নাহিয়ান পরিবার। শুধু অর্থের দাপটেই নয়, রাজনৈতিকভাবেও আরবের বাইরে এই পরিবারের ব্যাপক প্রভাব রয়েছে। আর এই দাপটের কারণে সাধারণ মানুষের কৌতূহল সৃষ্টি হয়েছে আল নাহিয়ান পরিবারকে ঘিরে।